আসসালামু আলাইকুম। একটা ছাগলের খামার দেখছেন, ছাগলের বাচ্চা, যে ছোট একটা ছাগলের খামার, সুন্দর মাশাআল্লাহ। ঢাকার শহর নিজেদের বাসায় ছাগল পালা আসলে কঠিন। তারা কত সুন্দর পালন করতেছে, ছাগল পালতেছে সুন্দর দেখতেছেন। ছাগল ওই যে কি বাসা, ছোটখাটো ছাগলের খামার। ঢাকার ভিতরে ছাগলের খামার, ছাগল পালা আসলে কঠিন। এই যে ছাগলের খামার, এই যে বাসা, চার পাঁচটা ছাগল, ছাগলের বাচ্চা, এই যে ছাগল, ছাগল পালা।